দীর্ঘ সময় ডেস্কে বসে কাজ করা আধুনিক জীবনধারার একটি সাধারণ চিত্র হয়ে দাঁড়িয়েছে। তবে এটি স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। দীর্ঘ সময় বসে থাকলে রক্ত চলাচল কমে যায়, ফলে হার্টের রোগ, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া একটানা বসে থাকার ফলে পেশি দুর্বল হয়ে পড়ে এবং পিঠ, কোমর ও ঘাড়ে ব্যথা সৃষ্টি হয়। অনেক সময় সঠিক ভঙ্গিতে না বসলে তা মেরুদণ্ডের স্থায়ী ক্ষতির কারণ হতে পারে। চোখের উপর অতিরিক্ত চাপ পড়ে, যার ফলে চোখে ঝাপসা দেখা, মাথা ব্যথা ও দৃষ্টিশক্তি দুর্বল হওয়ার ঝুঁকি বাড়ে। গবেষণায় দেখা গেছে, যারা দিনে ৮ ঘণ্টার বেশি সময় বসে থাকেন তাদের অকাল মৃত্যুর ঝুঁকি অন্যদের তুলনায় বেশি। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও এর প্রভাব পড়ে। কাজের চাপ ও একঘেয়েমি থেকে স্ট্রেস, উদ্বেগ ও হতাশা দেখা দিতে পারে। এছাড়া দীর্ঘ সময় কম শারীরিক কার্যক্রমের কারণে ওজন বৃদ্ধি ও স্থূলতা দেখা দেয়, যা আরও অনেক জটিল রোগের কারণ হতে পারে। তাই স্বাস্থ্য সচেতন থাকতে হলে প্রতি ঘণ্টা অন্তত ৫ থেকে ১০ মিনিট হেঁটে নেওয়া, সঠিক ভঙ্গিতে বসা এবং নিয়মিত ব্যায়াম করা অত্যন্ত জরুরি। Zerin Zaman, GreenTV.